জাতীয় নির্বাচনে ৭ জানুয়ারিতে ভোটার উপস্থিতি ছিল ৪২% বেশি। তাহলে আপনারা যে নির্বাচনটি করেছেন, আমি bnp নেতাদের বলবো, আপনাদের যে ১৫ই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনে bbc র যে মন্তব্য, bbc বলেছিল ৫% মাত্র টার্নআউট, এবং তখন সরকারিভাবে নির্বাচন কমিশন ২১% বলেছিল। তাহলে আপনাদের জাতীয় নির্বাচনেই উপস্থিতি ছিল যদি ২১ই ধরি, তাহলে সেই তুলনায় স্থানীয় সরকার নির্বাচনে ৩০ প্লাস, এটা কম কিসে? আমি এটাকে খুব ভালো বলবো না। নির্বাচনের বিরুদ্ধে আমাদের দেশে bnp সহ তাদের সমমনাদের অবিরাম মিথ্যাচার, মানুষের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করা। তারপরে আমাদের দেশের এক ধরনের বুদ্ধিজীবী আছেন, তাদের অপপ্রচার তো আছে, টিআইবি আছে, টিআইবির অপপ্রচার আছে। তারপরে নামি দামি বুদ্ধিজীবী আছেন, তারাও নির্বাচন সম্পর্কে অপপ্রচার করেছে, মিথ্যাচার করেছে, মানুষের আগ্রহ নষ্ট করার চেষ্টা করেছে ভোটের ব্যাপারে। কিন্তু তারপরেও আমি মনে করি উপস্থিতি যেটাই হয়েছে, আমি খুব ভালো বলবো না, তবে বলবো মোটামুটি সন্তোষজনক। এবং স্থানীয় সরকার নির্বাচনে আজকের বিদ্যমান পরিস্থিতিতে টার্ন আউট নিয়ে আমার মনে হয় খুব বেশি কথা বলার প্রয়োজন নেই। তবে একটা কথা আমরা বলতে পারি যে দুটা পর্যায়ে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে নিয়ে রক্তপাত হবে, খুন খারাপি হবে, মারপিট হবে, সংঘাত হবে, এসব নানান সংঘর্ষ হবে। শেষ পর্যন্ত কি হল? শেষ পর্যন্ত কোনো ক্যাজুয়ালিটি নেই, প্রথম পর্যায়েও নেই, এই পর্যায়েও নেই। এবং এটা election শান্তিপূর্ণ হয়েছে, সেটার জন্য Election Commission can claim credit for it. এবং তারা খুব শক্তভাবে প্রশাসনকে election ফেয়ার, ফ্রি ফেয়ার হওয়ার জন্য তারা তাদের প্রভাবিত করতে চেষ্টা করেছে এবং প্রশাসনকে সীমারেখার মধ্যে থাকতে তারা এনকারেজ করেছে, ইনফ্লুয়েন্স করেছে এবং সেজন্য আজকে শান্তিপূর্ণ election দ্বিতীয় পর্যায়েও হয়েছে। আপাতত আমি এটুকুই বলব।